বন্ধুরা, যারা যারা আমার মতো LQ reward হাবে কষ্ট করে কাজ করেন টাকা উপার্জন করার জন্য, তাদের আজকের ভিডিওটা দেখা উচিত। কেননা আজকের ভিডিওতে সব সত্য প্রকাশ হয়ে যাবে যে এটা কি সত্যি টাকা দিবে নাকি দিবে না। অনেকে মনে করে যে এটা আসলে টাকা দিব না, কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে দেখাবো যে এটা টাকা দিবে কিনা। এখানে দেখতেছেন যে আমরা কষ্ট করে ভিডিও দেখি, এখানে ভিডিও দেখলে আমাদেরকে 70 টাকা, 100 টাকা, 50 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে? তো আজকের ভিডিওতে লাইভ প্রমাণ দেখাবো যে এটা আসলে টাকা দিবে নাকি আমাদের সাথে চিটিং করতেছে এবং বাটপারি করতেছে। সরাসরি লাইভ প্রমাণ সহকারে দেখাবো এবং সেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা টাকা দিবে কিনা, আমাদের সাথে ধোঁকাবাজি করে, ঠিক আছে? তো এটা দেখার জন্য আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কাজ না করলে আপনি কখনোই বুঝবেন না যে এটা আপনাদেরকে টাকা দিবে নাকি আপনাদের সাথে ধোঁকাবাজি করে। এখানে দেখতেছেন যে আমি একটা ভিডিও দেখছি, আমাকে 100 টাকা দিয়েছে। বন্ধুরা, একটা জিনিস চিন্তা করে দেখেন, এখানে বিকাশে 25,000 টাকা এবং বিকাশ পার্সোনালে 40,000 টাকা। আপনি যদি বিকাশে 25,000 টাকা উইথড্র করতে যান তাহলে আপনার সময় লাগবে 6 মাস, যদি প্রতিদিন ভিডিও দেখেন। তো একটা জিনিস চিন্তা করেন, এইটার লাইসেন্স আছে কতদিন সেটা আপনাকে আগে দেখা লাগবে। আর এটা কি ধোঁকাবাজি নাকি আমাদের সাথে চিটিংবাজি করতেছে নাকি সত্যিকে এটা টাকা দেয়, তো সে বিষয়ে আজকের ভিডিওতে আমি সরাসরি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো। এইরকম কোনো লোক পাইনি, আমি যত জনকে জিজ্ঞেস করছি কেউ বলে নাই যে এটা সত্যি টাকা দেয়, সবাই বলছে এটা একটা ধোঁকাবাজি। সেটার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে এখন দেখাবো। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, ছোট্ট একটি ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পরে আপনি এটার গোপন তথ্য সব কিছু সরাসরি আপনি দেখতে পারবেন। তো চলেন আমরা সরাসরি সেই কাজে মনোযোগ দিই। তো বন্ধুরা, আপনি সরাসরি চলে আসবেন আপনার গুগলে, ঠিক আছে? গুগল ক্রোমে চলে আসবেন। আসার পরে এখানে লিখবেন ওই অ্যাপসটার নাম LQ Reward Hub, ঠিক আছে? LQ reward hub লিখে সার্চ দিবেন, ঠিক আছে? সার্চ দেওয়ার পরে এই যে এখানে দেখতেছেন যে LQ নিচেরটা, এই যে LQ reward hub, এটা চলে আসবে। এটার ভিতরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা এখানে চলে আসবে, ঠিক আছে? বন্ধুরা, দেখতেছেন যে এই ইন্টারফেসটা এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে এই যে উপরে দেখতেছেন, ঠিক আছে, এই যে এই উপরের যে লিঙ্কটা আছে, ঠিক আছে, এটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে এই যে কপি অপশন আছে, কপি অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আজকে পর্দা ফাঁস করব। তো কপি করার পরে আপনি এখানে আবার লিখবেন যে ডোমেন, এই যে এখানে দেখতেছেন যে ডোমেন এক্সপায়ার চেকার, ঠিক আছে, এই লেখাটা লিখে সার্চ দিবেন। এই যে এই লেখাটা লিখে সার্চ দেওয়ার পরে এখানে লিখতেছেন যে ডোমেন এক্সপায়ার চেকার লিখে সার্চ দেওয়ার পরে আপনি এই যে এখানে দেখতেছেন যে ডোমেন এক্সপায়ার চেকার, এই অপশনটা চলে আসবে। আপনি এটাকে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এইটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখতেছেন যে নেট স্পিড স্লো, এই জন্য আসতে একটু লেট হচ্ছে। আপনি এখান থেকে এই যে ডোমেন নেম, এই যে ডোমেন নেম আছে না, এই ডোমেন নেমের জায়গা আপনি ওই যে লিঙ্কটা কপি করছেন এইমাত্র LQ reward হাবের, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি লিঙ্কটা এখানে পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখতেছেন যে WWLQ reward hub. তো এখান থেকে নিচে দেখতেছেন যে চেকার, এই চেকার অপশনে একটা ক্লিক করে দিবেন। এই চেকার অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতেছেন যে এটা খোঁজ করতেছে ওই ওয়েবসাইট থাকতে, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, সময় নিতেছে। এই যে এখান থেকে দেখবেন চলে এসেছে। আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে ওই অ্যাপসটার ফুল ডিটেলস চলে এসেছে। ওই অ্যাপসটা কোন সময় তৈরি হয়েছে, কত তারিখে তৈরি হয়েছে এবং এটার মেয়াদ আছে কতদিন। এখানে দেখতেছেন যে এক্সপায়ার ডেট, এটা 2026 সালে কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে, ঠিক আছে? এটার এক্সপায়ার ডে লিফট আছে 303 দিন। তো এখানে দেখতেছেন যে বন্ধুরা 303 দিন যদি এটার এক্সপায়ার ডেট থাকে তাহলে এটা সম্পূর্ণ ফেক এবং একটা ইলিগেল কাজ। কারণ যদি কোনো কোম্পানি ব্যবসা করার জন্য মার্কেট আসে তাহলে তারা সময় নেবে 5 বছর, 10 বছর অথবা 4 বছর। 1 বছর সময় নেওয়ার মানে হলো এটা একদম ফেক এবং ফালতু একটা কাজ, ঠিক আছে? আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা এই স্ক্রিনশট দিয়ে আপনারা নিজেরাই চেক করবেন এবং অন্য কাউরে জিজ্ঞেস করে দেখতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন আর কমেন্টে আপনার মতামত বলে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।